নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ এই মুহূর্তে bangladesh এর রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। যে জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে, অর্থাৎ ভোট কবে হবে, আদৌ হবে কিনা, এই যে নানান ধরনের জল্পনা চলছিল, সেই জল্পনায় খানিকটা সাময়িক একটা বলা চলে যে জল ঢালার চেষ্টা হলো। প্রকৃতই নির্বাচন কবে হবে এখনও তা নিয়ে বহু মানুষের সংশয় আছে। তবে জাতির উদ্দেশ্যে শুক্রবার জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জানিয়েছেন যে আগামী বছরের এপ্রিল মাসের প্রথমার্ধে তিনি দেশে জাতীয় সংসদ নির্বাচন করতে চান। আগামীকাল পবিত্র ঈদুল আজহা, তার আগের দিন, অর্থাৎ মানুষ যখন উৎসবে মেতেছে কুরবানির ঈদকে কেন্দ্র করে, তার আগের দিন জাতির উদ্দেশ্যে একটা বড় রাজনৈতিক ঘোষণা দিয়েছেন মোহাম্মদ ইউনূস। কোনো সন্দেহ নেই, সারাদিন এই নিয়ে জল্পনা চলছিল যে কি বলবেন। তো কোনো সন্দেহ নেই যে মোহাম্মদ ইউনূস সবাইকে খানিকটা বিস্মিত করেছেন, অবাক করে দিয়েছেন। তার কারণ একটা ধারণা তৈরি হয়েছিল যে নির্বাচন নিয়ে তিনি অনেকটা টালবাহানা করবেন, কিন্তু এই ঘোষণার পরেও আমি ঢাকাতে বেশ কয়েকজনের সঙ্গে কথা বললাম, অনেকেই কিন্তু মনে করছেন যে এর পরেও ইউনূসের অনেক খেলা বাকি আছে। অর্থাৎ তিনি এই যে এপ্রিলটা ঘোষণা করে দিলেন, এটার পেছনে কিছু অঙ্ক আছে। সেই অঙ্কগুলো কি, সম্ভাব্য অঙ্কগুলো কি, সেগুলো আমি একটু একটু করে আলোচনায় আসব। কিন্তু তার আগে আমি এটা খুব স্পষ্ট করেই বলতে চাই যে bangladesh এর রাজনীতির গতিমুখটা হঠাৎ করে এই ঈদের আগের দিন সন্ধেবেলা উনি খানিকটা বদলে দিলেন। এখন বিতর্কটা কোথা থেকে ছিল? বিতর্কটা দুটো জায়গা থেকে ছিল। সরকারের সঙ্গে খানিকটা জেদাজেদির জায়গায় চলে গিয়েছে B N P, Bangladesh Nationalist Party, Khaleda Zia, Tarique জিয়ার পার্টি। তারা বারে বারে বলছিল ডিসেম্বর দু হাজার পঁচিশের আগে নির্বাচন করে দিতে হবে। অন্যদিকে সরকারের তরফে বারে বারে বলা হচ্ছিল যে নির্বাচন হবে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে জুন দু হাজার ছাব্বিশের মধ্যে। এই মধ্যবর্তী সময়ের মধ্যে আবার নির্বাচন করার একটি প্রস্তাব দিয়েছিল জামাত ইসলামী। তারা বলছিল দিন তিনেক দিন তিনেক আগে তারা বলেছে যে এপ্রিল মাসে নির্বাচন হলে বা মে মাসের গোড়ায় নির্বাচন হলে তাদের আপত্তি নেই, বরং সেটা একটা ভালো সময় বলে তারা বলে আসছিলেন। মোহাম্মদ ইউনূসের ঘোষণা অনুযায়ী যদি আমরা ইউনূসের ঘোষণাটাকে দেখি, তাহলে বলা চলে যে তিনি জুন পর্যন্ত যেমন অপেক্ষা করলেন না, এপ্রিলের গোড়ায় ভোট করবেন বলছেন, তেমনি আবার বিএনপির দাবিটাও কিন্তু তিনি মানলেন না। অর্থাৎ ডিসেম্বর নয়, ভোট হবে আরও চার মাস পর এপ্রিলের গোড়ায়। তিনি দাবি মানলেন জামাতি ইসলামীর, যারা ওই সময়টাতেই ভোটটা চাইছিল।
এখন কেন ইউনূস হঠাৎ করে এই রকম একটা পবিত্র উৎসবের আগের দিন এরকম মানুষকে একটা রাজনৈতিক বিষয়ের মধ্যে ঠেলে দিলেন, রাজনৈতিক চর্চার মধ্যে ঠেলে দিলেন? তার কতগুলি বিশেষ অঙ্ক আছে বলে আমার মনে হয়। আমি আমার অভিমতগুলি বিভিন্ন জনের সঙ্গে আলোচনা করে যে অভিমতগুলি আমার মধ্যে তৈরি হয়েছে সেগুলি আপনাদের কাছে একটু পেশ করতে চাই। প্রথমত, মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে অনেকগুলি বিষয়ের উপরে চাপে আছেন, যার বেশ কয়েকটা বিষয়ে তিনি আজকে জবাব দেওয়ার চেষ্টা করেছেন, যেমন মানবিক করিডোর, যেমন চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেওয়া, এই যে বিষয়গুলি এইগুলিতেও আছেই। আরেকটা বড় বিষয় হচ্ছে যেটা, যে কারণে ইউনূসের গলার স্বর খানিকটা নরম ছিল গত বেশ কয়েকদিন ধরে, সেটি হচ্ছে যে তার সরকারের যে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানটার ক্ষেত্রে বারে বারেই বলা হচ্ছিল যে যেহেতু সংবিধানে কোনো অন্তর্বর্তী সরকারের সংস্থান নেই, কোনো কার্য কি বলে কার্যনির্বাহী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের যেহেতু কোনো সংস্থান ছিল না, তাই সুপ্রিম কোর্টের কাছে রাষ্ট্রপতি অভিমত চেয়েছিলেন এবং সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধান বিচারপতির নেতৃত্বে সিনিয়র বিচারপতিরা তারা বলেছেন যে এই রকম একটা শূন্যতা যখন তৈরি হয়েছে রাষ্ট্রীয় ক্ষেত্রে, তখন একটা অন্তর্বর্তী সরকার গঠন করা যেতে পারে। এখন এতদিন পর্যন্ত এটাই জানা ছিল যে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতিদের সুপারিশক্রমে এই সরকারটা গঠন করার ব্যাপারে তার সম্মতি প্রদান করেছিলেন। সম্প্রতি bangladesh সেনাবাহিনী তারা তাদের যে আইএসপিআর অর্থাৎ ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস, আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর, তারা একটা তালিকা প্রকাশ করে জানিয়েছে যে পাঁচই আগস্ট, গত বছর পাঁচই আগস্ট যে অভ্যুত্থান পরবর্তী হিংসা পরিস্থিতিতে তারা বেশ কিছু মানুষকে আশ্রয় দিয়েছিলেন। আশ্রয়দানের কথাটি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অনেকদিন আগেই জানিয়েছিলেন যে বিশেষ পরিস্থিতিতে মানবিক কারণে তারা বহু মানুষের প্রাণ রক্ষার জন্য তাদেরকে তারা আশ্রয় দিয়েছিলেন। আইএসপিআর যে তালিকাটি প্রকাশ করেছে তাতে bangladesh এর তৎকালীন প্রধান বিচারপতির নাম আছে। এখন দেখা যাচ্ছে যে তিনি কিন্তু ওই সময় সেনা নিবাসে ছিলেন, তিনি সুপ্রিম কোর্টে আসছিলেন না এবং তার সঙ্গে সেনানিবাস এবং সুপ্রিম কোর্টের মধ্যে কোনো ভার্চুয়াল শুনানি হয়েছিল, অর্থাৎ তিনি সেনানিবাস থেকে ভার্চুয়ালি কানেক্টেড হয়েছিলেন সুপ্রিম কোর্টের এজলাসে, এইরকম কোনো বিষয়ও কিন্তু তখন হয়নি।
স্বভাবতই প্রশ্ন উঠেছে যে প্রধান বিচারপতির যে সইটি আছে সেটা তাহলে কিভাবে তিনি দিলেন? তার কারণ তিনি তো আলোচনায় অংশই নিলেন না, তাহলে তিনি সেখানে সই করলেন কিভাবে? দুটি ভাবে এটা হতে পারে। এক হতে পারে যে তার সইটা নকল করা হয়েছে, অথবা প্রবল চাপের মুখে তাকে সই করতে বাধ্য করা হয়েছিল একটি খসড়াতে। এই দুটোর যে কোনো একটা হবে। এই বিষয়টি যখন সামনে আসে, এই বিষয়টি সামনে এনেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী awami league নেত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি তার এক্স পোস্টে, এক্স হ্যান্ডেলে এই বিষয়ে একটা পোস্ট দিয়েছিলেন, যেটা নিয়ে বাংলাদেশে কিন্তু তোলপাড় চলছে। দেখা গেল যে এই বিষয়টি জানাজানি হওয়ার পর মোহাম্মদ ইউনূসের গলা খানিকটা নেমে এসছে। ফলে তিনি চাইছিলেন যে তার সরকারের বৈধতা নিয়ে যখন জনমনে এরকম একটা প্রশ্ন উঠে গেছে যে তাহলে কি প্রধান বিচারপতি সই নকল করে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এইরকম একটা পরিস্থিতিতে তিনি নির্বাচনের দিন ঘোষণা করে দিয়ে, অর্থাৎ সম্ভাব্য সময় ঘোষণা করে দিয়ে তিনি খানিকটা গোটা জিনিসটাকে খানিকটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করলেন। এটা তো এক নম্বর। দু নম্বর, নয় জুন তিনি যাচ্ছেন গ্রেট ব্রিটেনে, তিনি ব্রিটেন ব্রিটেন সফরে যাচ্ছেন এবং এখনো পর্যন্ত যা খবর নানা মহল থেকে, যদিও সরকারি মহল এই ব্যাপারে এখনো কোনো মুখ খুলছে না, কিন্তু বিভিন্ন মহল থেকে খবর হচ্ছে যে তিনি তারেক জিয়ার সঙ্গে দেখা করবেন। বিএনপির কার্যনির্বাহী চেয়ারম্যান তারেক জিয়া, তিনি লন্ডনে দীর্ঘদিন নির্বাসিত জীবন কাটাচ্ছেন, তার সঙ্গে প্রধান উপদেষ্টার একটা বৈঠক হওয়ার কথা চলছে। এখন এই বৈঠকের আগে, অর্থাৎ তারেক জিয়ার সঙ্গে আলোচনা করার আগেই মোহাম্মদ ইউনূস ঢাকায় বসে নির্বাচনের সম্ভাব্য সময় কিন্তু ঘোষণা করে দিলেন। বিএনপির সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে সরকার চাইলেই ডিসেম্বরে নির্বাচন করতে পারত, অকারণে তারা এপ্রিল পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছে। অর্থাৎ এখনো পর্যন্ত যা বোঝা যাচ্ছে যে ইউনূস এমন একটা বার্তা দিতে চাইলেন আবার যে ভোট কবে হবে না হবে, তিনি কথায় কথায় কিন্তু বিভিন্ন দলকে ডেকে আলোচনা করেন, কিন্তু দেখা গেল ভোট কবে হবে না হবে এই বিষয়ে তিনি কিন্তু কোনো আলোচনায় গেলেন না। তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে বলে দিলেন এপ্রিল মাসের প্রথমার্ধে নির্বাচন হবে। ফলে একদিক থেকে আবার রাজনৈতিক দলগুলিকে, অর্থাৎ bnp বা অন্য যে দলগুলি, তাদেরকে তিনি খানিকটা চাপেও রাখলেন। অর্থাৎ তিনি নিজেও চাপে, আবার তার এই মুহূর্তে তার তথাকথিত প্রতিপক্ষ যারা, তাদেরকেও খানিকটা চাপে রাখলেন। যদিও জামাতে ইসলামী তারা এই সিদ্ধান্তের ফলে রাজনৈতিকভাবে লাভবান, তার কারণ তারা এপ্রিল বা মে মাসের গোড়ায় নির্বাচন চেয়েছিল।
জাতীয় নাগরিক পার্টি, তার আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি বলেছেন যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ যদি কার্যকর হয়ে যায় এপ্রিলের নির্বাচনের আগে, তাহলে তাদের নির্বাচন নিয়ে কোনো আপত্তি নেই, এপ্রিলের নির্বাচন হতেই পারে। অর্থাৎ তাদের যে এজেন্ডা, তিনি কিন্তু দুদিন আগে এই কথাটি বলেছিলেন যে আমরা চাই যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র কার্যকর হওয়ার পর নির্বাচনের দিন ঘোষণা হোক। এক্ষেত্রে তা হচ্ছে না বটে, কিন্তু মোহাম্মদ ইউনূস তার ঘোষণায়, অর্থাৎ তার ভাষণে তিনি কিন্তু বলেছেন যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ এই দুটি সরকার কার্যকর করবে। ফলে তিনি আসলে তার যে অনুগামী শক্তি জাতীয় নাগরিক পার্টি, অর্থাৎ ছাত্রদের নেতৃত্ব, এবং তার সরকারের যে রাজনৈতিক অন্তরাত্মা, রাজনৈতিক অন্তরাত্মা জামাতি ইসলামী, যারা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি ছিল, যারা চায়নি যে পাকিস্তান থেকে বেরিয়ে গিয়ে bangladesh স্বাধীন রাষ্ট্র হোক, যারা চায় bangladesh একটা ইসলামিক মৌলবাদী শক্তির খপ্পরে পড়ুক এবং সেখানে একটা ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম হোক, এই যে আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থা তা বিদায় নিক, এই যে শক্তি, এই শক্তি হচ্ছে কিন্তু ইউনূস সরকারের অন্তরাত্মা। সেই অন্তরাত্মার কথাও কিন্তু তিনি রেখেছেন। প্রশ্ন হচ্ছে যে মোহাম্মদ ইউনূসের ব্রিটেন সফরে তারেক জিয়ার সঙ্গে যদি বৈঠক হয়, তাহলে সে বৈঠকের এজেন্ডা কি হবে? কারণ নির্বাচনের দিন ঘোষণা এইটা কিন্তু একটা বড় বিষয় এবং এইটা নিয়ে bnp দাবি দাওয়া জানাচ্ছিল, তারা খানিকটা ময়দানেও নেমেছিল। কিন্তু দেখা গেল যে এই বিষয় নিয়ে তারেক জিয়ার সঙ্গে আলোচনার আগেই দিন ঘোষণা করে দিয়ে তারপর তিনি লন্ডন যাচ্ছেন, অর্থাৎ মোহাম্মদ ইউনূস লন্ডন যাচ্ছেন নির্বাচনের দিন ঘোষণা করে দিয়ে। তাহলে পড়ে থাকছে কি? আমার মনে হয় যে এখনো অনেক কিছু পড়ে আছে। বিএনপিও জানতো যে ডিসেম্বরে নির্বাচন তারা চাইলেও মোটেই সেটা ডিসেম্বরে হবে না, হয় জানুয়ারি নয় ফেব্রুয়ারি। কিন্তু নির্বাচনটা তারা করাতে চায়, তারা মনে করে যে তারা ক্ষমতায় আসবে এবং তারেক জিয়া প্রধানমন্ত্রী হবেন, ফলে নির্বাচনটা যত দ্রুত করানো যায় তার জন্যে তারা সর্বোচ্চ ডিসেম্বর মাস পর্যন্ত সময় দিয়েছিলেন। সেইটা যদি পিছিয়ে গিয়ে এপ্রিল পর্যন্ত হয় তাহলেও বিএনপির খুব বড় আপত্তি থাকার কথা নয়। আমার যেটা মনে হয় যে এরপরেও নির্বাচন খানিকটা এগোতেই পারে, অর্থাৎ সেটা মার্চ বা ফেব্রুয়ারি না হলেও জানুয়ারিতেও হতে পারে, যদি মোহাম্মদ ইউনূস যে উদ্দেশ্য নিয়ে তারেক জিয়ার কাছে দেখা যাচ্ছেন বা দেখা হবে বলে মনে করা হচ্ছে, সেই উদ্দেশ্যটা যদি সফল হয়। সেই উদ্দেশ্যটি হচ্ছে বিএনপির সঙ্গে জামায়াতে ইসলামী, এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, এদের একটা আসন সমঝোতার ব্যবস্থা করা, অর্থাৎ এমনভাবে একটা সংসদ তৈরি করা যেখানে bnp থাকবে, এনসিপি থাকবে, জামায়াতে ইসলামী থাকবে এবং আরও কিছু সহযোগী ইসলামিক দলগুলি থাকবে। কিন্তু আওয়ামী লীগের তো কার্যক্রম নিষিদ্ধ করা হয়েই গেছে, আওয়ামী লীগের তো নির্বাচনের কমিশনের নিবন্ধন বাতিল করা হয়েই গেছে, ফলে awami league নির্বাচনে থাকবে না, অন্তত সরকারিভাবে থাকবে না। এবার নিধন করতে হবে আওয়ামী লীগের সহযোগী দলগুলিকে। এই যে সহযোগী দলগুলিকে যদি নিশ্চিহ্ন করতে হয় তাহলে একটা নির্বাচনী বোঝাপড়া দরকার, যাতে কোনো দরজা দিয়েই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আওয়ামী লীগের সহযোগী শক্তি, তারা যাতে জাতীয় সংসদে ঢুকে পড়তে না পারে। আমার নিজের ধারণা, তারেক জিয়ার সঙ্গে মোহাম্মদ ইউনূসের আলোচনার মূল এজেন্ডা হচ্ছে এইটা যে bnp এই প্রস্তাবে তারা রাজি হবে কি না। তার কারণ বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি মুক্তিযুদ্ধের একজন কমান্ডার ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন এবং bnp দাবি করে তিনি মুক্তিযুদ্ধের ঘোষক। দেখা যাক তারেক জিয়া মোহাম্মদ ইউনূসের এই প্রস্তাবের কাছে কতটা মাথা নোয়ান। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।